Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমার টুনটুনির ছোট বাচ্চাটা, টুনটুনি অসুস্থ, তাই আমাদের কুটুসের স্প্যানিয়েলের কাছে নিয়ে এসেছি। বাচ্চাটা দুধ খাচ্ছে, দেখেন কি চেহারা হয়েছে। একটু মা দুধ পায় না তো, তাই ওকে ওর কাছে নিয়ে এসেছি। ওকে আমি ড্রপারে করে খাওয়াই, কিন্তু ঠিকমতো খেতে পারে না। চোখ ফোটেনি এখন, তিন চার দিন বয়স। খাচ্ছে, মাসির দুধ খাচ্ছে, দেখেন। মা তো ওর কাছেই আসছে না, দেখেন। এমন সময় বাচ্চাটা হলো যে আমিও খুব একটা সুস্থ না। দেখেন ওকে ন্যাকড়া চোপড়া দিয়ে ঢেকে ঢেকে রেখেছি। মার ভালোবাসা কি জানলই না। আর এই মাসি তো অনিচ্ছা সত্ত্বেও, দেখেন মাসির অবস্থা। মুড ভালো থাকলে একটু দেয়, মুড ভালো না থাকলে চলে যাবে, উঠে চলে যাবে। কি কষ্ট দেখেন, দুধ পাচ্ছে না, কাঁদছে। দেখেন, দেখুন এর অবস্থা, দুধ পাচ্ছে না আবার কাঁদছে, বোঝে। আর এ তো শুয়ে আছে, মুডের ওপর নির্ভর, কখন দেবে কখন দেবে না তার নেই ঠিক। ওর মার অবস্থা দেখেন, অসুস্থ তো কি করবে। ছেলে মেলে তিনটে ছেলে পুলে অবাধ্য, তিনটে ছেলে মেয়ে এখন কোথায় চলে গেছে দেখবেন আপনারা, দেখাচ্ছি ওর তিন ছেলে মেয়ের অবস্থা। এই বয়সে ওরা বাথরুমে বাথরুম পায়খানা করে।